হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি তোমাদেরকে দেখাবো যে আমি আমার সোশ্যাল মিডিয়া কর্নার কিভাবে বানিয়েছি। এই কর্নারটা বানানোর জন্য আমার প্রথমে লাগবে কার্টুন। আমি আমার সাইজ মতন চারটা কার্টুন নিয়ে নিয়েছি, কারণ আমি TikTok, Instagram, Facebook and YouTube এই চারটা বানাবো, তাই চারটা নিয়ে নিয়েছি কার্টুন। আর আমি যতক্ষণ এগুলো বানাচ্ছিলাম ততক্ষণই আমার বিড়াল পাজেল বসেছিল আমার সাথে, ও দেখছিল আমি কিভাবে বানাচ্ছি। আর বাসায় আঠা ছিল না, যতটুকুই ছিল ওটুক দিয়েই বানানোর ট্রাই করছি। ফার্স্টে কার্ডবোর্ডে আঠা লাগিয়ে একটা কাগজে বসিয়ে ওই কাগজ মাঝখান দিয়ে কেটে নিয়েছি, কারণ আমি একটা কাগজ দিয়ে দুইটা বানাবো, যাতে আমার কার্ডবোর্ডটা একটু ভারী হয়, যাতে নষ্ট না হয়ে যায়। এটা আমি আমার বার্থডের আগের দিন তৈরি করছিলাম, আর রাত্রে তৈরি করছি তো তাই দোকান সব বন্ধ হয়ে গেছে, তাই আর আঠা আনতে যাইতে পারি নাই। যা ছিল তা দিয়ে বানানোর চেষ্টা করছি, কিন্তু আলহামদুলিল্লাহ আঠা যতটুক ছিল ওটুক দিয়ে বানানো মানে সম্পূর্ণভাবে হয়ে গেছে বানানো। আমি যেভাবে লাগাচ্ছি আঠাগুলো তোমরাও চাইলে সেভাবে লাগিয়ে নিতে পারো, বা অন্যভাবে চাইলে অন্যভাবে লাগাতে পারলে অন্যভাবেও লাগাতে পারবে। আমি এভাবে লাগিয়ে যাতে মানে কার্ডবোর্ডটা একটু মোটা হয়, যাতে একটু ক্যানভাস টাইপের লাগে। এরকম করেই আমি বাকি চারটাতে কাগজ লাগিয়ে নিব, সাদা কাগজ দেখছেন লাগানো হয়ে গেছে। তারপর এখানে আমি রাউন্ড করে এইখানে আমার নাম লিখব, মানে আমার ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক, টিকটক যেগুলো আছে সবগুলোর নামই তো আমি একটা দিচ্ছি। আপনারা যদি আলাদা আলাদা দেন তাহলে টিকটকের নিচে, ইনস্টাগ্রামের নিচে, ইউটিউবের নিচে আপনাদের আইডির নাম লিখে দিতে পারবেন। কিন্তু আমার সব কিছুর আইডির নামই সেম, তাই আমি একটা কাগজেই লিখব। তাই এটাকে রাউন্ড করে সুন্দর করে কেটে নিচ্ছিলাম। আমি এভাবে কাটছি, আপনারা চাইলে অন্যভাবেও কাটতে পারেন। এভাবে কেটে আবার আঠা দিয়ে লাগিয়ে নিব একটা সাদা কাগজ। আপনারা যেভাবে ইচ্ছা কাটতে পারেন, আমার এভাবে সুন্দর লাগবে মনে হয়েছে তাই আমি এভাবে কাটছি। এখন আমি ইউটিউব আর্ট করব, তাই সুন্দর করে চার কোনা করে চার কোনা চারটা দাগ দিয়ে পরের দাগগুলোকে মিলিয়ে রাউন্ড করে নিয়েছি, আর মাঝখান দিয়ে একটা ত্রিভুজ এঁকে নিছি। তো আমার ইউটিউব আঁকা শেষ। এখন আমি ফেসবুক আর্ট করব, তার জন্য একটা গোল করে কম্পাস দিয়ে গোল এঁকে নিছি। তারপর সোজা মাঝ বরাবর দাগ দিয়ে নিব, কারণ যারা যারা ফেসবুক দিবেন তারা তো জানে ফেসবুক কীরকম দেখতে হয়। তারপর মাঝ বরাবর আবার দুইটা দাগ দিয়ে নিব।
মাঝ বরাবর দাগ দিয়ে উপরের দাগটার সাথে একটা রাউন্ড করে ছাতার মতন এঁকে নিব। আমার ফার্স্টে এই দাগটা হচ্ছিল না, আমি ভুল করে এরকম রাউন্ড এঁকে ফেলছিলাম, তারপর মুছে আবার ঠিক করে নিছি। আপনারাও একবার দেখলেই পারবেন, কারণ এটা এত ইজি আঁকা। দেখতেই পাচ্ছেন এভাবে করে আমি ফেসবুক এঁকে ফেলছি। এখন আমি আর্ট করব টিকটক। টিকটক আঁকা তো অনেক সোজা, ফেসবুকের থেকেও সোজা টিকটক আঁকা। ছাতার যে নিচের ডান্ডাটা হয় সেরকম করে রাউন্ড করে, মানে ললিপপের ডান্ডা আছে না, ছাতা ললিপপ, সেরকম করে একটা এঁকে নিব। যারা ট আঁকতে পারে তারা আগে ট এঁকে নেবেন। তারপর ওই পাশে প্যাঁচিয়ে দুইটা দাগ দিয়ে নিয়েছিলাম। এখন আমি আর্ট করব ইনস্টাগ্রাম। এটা আঁকার জন্য ফার্স্টে আমি একটা কম্পাস দিয়ে গোল এঁকে নিছি, একটা চতুর্ভুজ এঁকে নিব মাঝখান দিয়ে, চতুর্ভুজের কোনাগুলো রাউন্ড করে দিব পরে দিয়ে। আমি সব কিছু আঁকা থেকে ইনস্টাগ্রামটা আঁকাই কঠিন মনে করতেছি, কারণ এটা রং করার ব্যাপারটা অনেক কঠিন। চতুর্ভুজ দুইটা আঁকতে হবে, একটা ছোট একটা বড়। এই যে আমি যেভাবে আঁকছি সেভাবে এঁকে নেবেন, আবার সেভাবেই রাউন্ড করে দিবেন। তারপর মাঝখান দিয়ে একটা গোল আঁকতে হবে। গোল একটা আঁকতে হবে না, দুটো আঁকতে হবে, কারণ মাঝখান দিয়ে গোল মানে যেখান দিয়ে আমি ফাঁকা অংশ রাখছি ছোট, ওইখান দিয়ে আমি সাদা রং বসাবো, বুঝছেন? এই তো আমার ইনস্টাগ্রাম আঁকা শেষ। এখন আমি ইউটিউব রং করব। ইউটিউব তো লাল কালার হয়, তাই রেড কালার রং পেন্সিল দিয়ে আমি রং করতেছিলাম। তারপর মনে আসলো এটা দিয়ে মনে হয় না রং করলে ভালো দেখাবে। তারপর আমি একটা মার্কার পেন দিয়ে রং করে নিচ্ছিলাম সুন্দর করে। মাঝখানে ত্রিভুজটা বাদে ইউটিউব সব জায়গা দিয়ে লাল রং দিয়ে দিব। তো আমার ইউটিউব আঁকা শেষ। এখন আমি ফেসবুক রং করব, তার জন্য সাইড দিয়ে নীল কালার মানে মার্কার পেন দিয়ে বর্ডার টেনে নিচ্ছিলাম, তাহলে সুবিধা হবে আর্ট করতে, মানে রং করতে। তো আমার ফেসবুক আঁকা শেষ, পাশে আমি ফেসবুক এঁকে রেখে দিছি। এখন আমি আর্ট করব টিকটক। টিকটক আঁকার জন্য পেস্ট কালার প্রয়োজন হতো, তাই আমি নীল কালার, আকাশি কালারটা আর হালকা টিয়া কালারটা মিলিয়ে পেস্ট কালার তৈরি করে নিছি। আমি যেভাবে আঁকতেছি সেভাবে আঁকলে আপনাদের কাছেও সোজা মনে হবে। এই যেরকম অর্ধেক অর্ধেক করে আমি পেস্ট কালার দিছি, আর বাকিটুকু সব জায়গা দিয়ে রেড কালার হবে। আমার মতন আঁকলে আপনাদের কাছে মনে হবে যে এত ইজি টিকটক আঁকা। আমরা তো আগে মনে করতাম কত কঠিন টিকটক আঁকা। আমিও ফার্স্টে আঁকার সময় অনেক ভয় পেয়েছিলাম কীভাবে আঁকবো, তারপর মনে সাহস যোগে এঁকেই ফেললাম। ফাইনাল লুকটা এত সুন্দর হয়েছে বলার বাহিরে।
দেখেন আমার টিকটক আঁকা শেষ। এখন আমি সাইড দিয়ে এই যে রং করেছি যে তার সাইড দিয়ে ফুললি কালো কালার দিয়ে নিব মার্কার পেন দিয়ে। এখন আমি আর্ট করব ইনস্টাগ্রাম। ইনস্টাগ্রাম আর্ট করতে চারটা রং লাগবে, বেগুনি, গোলাপি, লাল আর কমলা আর হলুদ, পাঁচটা রং লাগছে। আমি ভুলে চারটা বলে ফেলছি। ফার্স্টেই আমি বেগুনি কালারটা ইউজ করছি। বেগুনি কালারটা দেওয়ার পর পিঙ্ক কালার দিব। পিঙ্ক কালারটা বেগুনের উপরেও আবার দিছি, পরে নিচে আবার দিছি, যাতে মানে কালারটা ম্যাচ হয়ে যায়। আমি জল রং দিয়ে এবার আর্ট করতেছিলাম না, কারণ জল রং দিয়ে আর্ট করতে অনেক সময় লাগে, আর আমার জল রং দিয়ে আর্ট করতে ইচ্ছাও করতেছিল না, কারণ অনেক রাত্রে আমি আর্ট করতেছিলাম, প্রায় রাত একটা বাজে তখন আমি আর্ট করতেছিলাম, কারণ আমার এই জিনিসটা দিয়ে আমি রুম ডেকোরেশন করব তাই আর্ট করতেছিলাম। আর স্কুল বন্ধ দিছে যে, আমি ভাবছিলাম যেদিন বন্ধ দিছে সেদিনই আর্ট করতে চাইছিলাম, ও সেদিনই তো আর্ট করছে। আমি যে কি বলি, ভিডিও এডিট করতে করতে আমার মাথা নষ্ট হয়ে গেছে। ও আমি কথা বলতে বলতে বেগুনির পরে গোলাপি কালারটা দিয়ে দিয়েছি, তারপর রেড কালারটা দিয়ে দিয়েছি। আপনারা আমার মতন করে আর্ট করলে আপনাদের ইনস্টাগ্রামটা আঁকা হয়ে যাবে। তারপর আমি মনে করলাম কমলা কালার দেওয়ার আগে নিচে আমি ইয়েলো কালারটা দিয়ে দিই, দিলেই বোঝা যাবে, মানে এটা দিলে আপনি বুঝতে পারবেন যে কমলা কালার কতটুক দিলে সুন্দর লাগবে, আপনার ইনস্টাগ্রামটা কত সুন্দর হবে এটা বুঝতে পারবেন। তাই আমি আগে ইয়েলো কালারটা নিচে দিয়ে দিয়েছি। ইনস্টাগ্রামে পাঁচ কালার রং দেওয়ার পর ফাইনাল লুকটা মানে আমার মনে হচ্ছিল যে রঙগুলো একটার সাথে একটা মিক্সড হয়নি, তাই আমি আবার উপর দিয়ে সব রং মিক্স করার জন্য স্কিন কালার একটা থাকে, সেই কালার দিয়ে সম্পূর্ণটাকে মিক্স করে নিয়েছি। তারপর ফাইনাল লুকটা এত সুন্দর হয়েছে বলার বাহিরে। আপনারা যদি আমার মতন এভাবে আঁকেন তাহলে মনে হবে যে আপনার ইনস্টাগ্রামটা এত পরিমাণ সুন্দর হয়েছে। আর আমার কাছে অনেস্টলি বলতে গেলে ইনস্টাগ্রাম ছাড়া সবগুলোই মনে হচ্ছে আমি সেম টু সেম আঁকতে পারছি। ইনস্টাগ্রাম মনে হয় না যে সেম টু সেম কেউ আঁকতে পারবে, কজ এটা আঁকা অনেক কঠিন। আমি আঁকতে মানে এটা আঁকতেই আমার বেশিক্ষণ সময় গেছে। আর ওইটা আঁকার পর আমি আমার ফেসবুক, ইনস্টাগ্রাম যেটার নাম যেটা, ওই যে ওই বানাইছিলাম যে নাম লেখার জন্য, ওইটার ভিতরে নাম লিখে নিছিলাম। তো এগুলোতে এখন ডবল সাইডেড টেপ লাগাবো। ফোনে চার্জ ছিল না তাই এটার ভিডিও করতে পারিনি, মানে এই জিনিসটা আঁকছে কীভাবে ওটার ভিডিও করতে পারিনি। আপনারা আপনাদের মতন করে এঁকে নিতে পারবেন। তো আমি কথা বলতে বলতে সবগুলোতে টেপ মানে ডবল সাইডের টেপ লাগানো হয়ে গেছে। ডবল সাইডের টেপ দিয়ে আমি দেয়ালে সবসময় লাগাই। আপনারা আপনাদের পছন্দ মতন টেপ দিয়ে লাগাতে পারবেন বা আঠা দিয়েও লাগাতে পারবেন। এখন আমি ডবল সাইডের টেপগুলো খুলে আমার ইচ্ছা মতন আমি যে জায়গায় লাগাবো বা যেভাবে লাগাবো সেই জায়গায় লাগিয়ে নিচ্ছি। আমার এই দেয়ালটা খালি ছিল, বাকি দেয়ালগুলোতেও আমি কিছু না কিছু আর্ট করছি, ওগুলো ভিডিও লাস্টে আমি দেখিয়ে দিব। তো সবগুলোই আমি সিরিয়াল মতো লাগিয়ে নিতেছিলাম। আমি এভাবে লাগা লাগাচ্ছিলাম, আমার মতো মনে হচ্ছিলো যে এভাবে লাগালে সুন্দর লাগবে, তাই আমি এভাবে লাগাচ্ছিলাম। আর ভিডিও করার মতন কেউ ছিল না, আমি নিজের ভিডিওটা নিজে করতেছিলাম, তাই এইরকম লড়তেছিল মোবাইল। এখন আমার আম্মু ধরছিল, ভিডিও করে করে দিতেছিল। আর দেখতেই পাচ্ছেন ফাইনাল লুকটা এত সুন্দর হয়েছে। এখন আমি দেখাবো আমার মানে রুমের আরেকটা কর্নার। সেই কর্নার এইগুলো আর্ট করছি। তোমরা এগুলো আর্টের ভিডিও চাইলে আমি দিতে পারবো না, কারণ এগুলো আমি ফ্রি টাইমে আর্ট করি, আর যখনই আর্ট করি তখনই ফোনে চার্জ থাকে না। আর এটা হচ্ছে আরেকটা কর্নার, এগুলো আর্ট, এগুলো তো আমি আর্ট করি, এগুলো প্রিন্ট করে কার্ডবোর্ডে লাগিয়ে দিয়েছি। আর এই কর্নারে রাখা আছে আমরা আগের স্কুল থেকে যেই পুরস্কার পেয়েছি সেই পুরস্কারগুলো। আর এই কর্নারের পাশেই রয়েছে আমার সোশ্যাল মিডিয়া কর্নার। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করতে একদম ভুলবেন না। Thanks for watching.